অন্যের টিকটক ভিডিও কিভাবে বুস্ট করে দিবেন অফিসিয়াল মাধ্যমে জানতে পারবেন এই ভিডিওতে। গত এক ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়েছিলাম নিজের টিকটক ভিডিও কিভাবে বুস্ট করবেন, আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিতে যাচ্ছি অন্যের টিকটক ভিডিও কিভাবে বুস্ট করে দিবেন, তাও আবার অফিসিয়াল ভাবে অনুমতি নিয়েই। হ্যাঁ, ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করে দিবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
ওকে, আপনাদের প্রথম কাজ হবে যার টিকটক ভিডিও আপনারা বুস্ট করে দিতে চাচ্ছেন তার টিকটক আইডিতে চলে আসবেন। তারপর যেই ভিডিওটা বুস্ট করে দিতে চাচ্ছেন সেই ভিডিওর ওপর একটা ক্লিক করবেন। তো সেই ভিডিওতে আসার পরে আপনাদের কাজ হবে এই যে এখানে একটা শেয়ারের একটা লগো আইকন আছে, এইখানে একটা ক্লিক করবেন। এরপরে দেখুন স্পষ্টভাবে এই যে প্রমোট লেখা আছে, এই প্রমোটের এখানে একটা ক্লিক করবেন। আর এখানে স্পষ্টভাবে আমি উল্লেখ করতে চাই এটা আসলে কিভাবে কাজ করে আপনাদেরকে দেখানোর জন্য আমি ডেমো হিসেবে আমার নিজেরই আরও একটা আইডিতে আমি ভিডিও বুস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি। মানে আমার নিজেরই আইডি আমি এখন বুস্ট করে আমার নিজের আইডির একটা ভিডিও আপনাদেরকে দেখাবো। এইভাবে আপনারা অন্য আরেকজনের টিকটক ভিডিও বুস্ট করতে পারবেন তার অনুমতি নিয়ে। হ্যাঁ, তার অনুমতি না নিয়ে কোনোভাবেই কিন্তু বুস্ট করতে পারবেন না। সো প্রথমত অনুমতি কিভাবে নেবেন, অনুমতি নেওয়ার জন্য কাজ হবে এই যে পেতে একটা ক্লিক করে দিবেন, মানে সরাসরি আগে আমরা এখান থেকে অনুমতিটা নিয়ে নিব। কারণ মনে রাখবেন যার টিকটক ভিডিও আপনারা বুস্ট করে দিতে চাচ্ছেন সেই ব্যক্তি যদি আপনাদেরকে অনুমতি না দেয় কোনোভাবেই তার ভিডিও আপনারা বুস্ট করতে পারবেন না। সে অনুমতি দিলেই তার ভিডিও আপনারা বুস্ট করে দিতে পারবেন। তাহলে অনুমতি কিভাবে নেবেন, পেতে একটা ক্লিক করবেন, এরপর দেখবেন রিকোয়েস্ট অথরাইজেশন নামের একটা অপশন পেয়ে যাবেন, এইখানে একটা ক্লিক করতে হবে। এইখানে একটা ক্লিক করলেই তার কাছে কিন্তু অনুমতি চলে যাবে, মানে তার কাছে একটা মেসেজ চলে যাবে। সে এরপর অনুমতি দিলেই কিন্তু আপনারা মূলত এখান থেকে তার টিকটক ভিডিও বুস্ট করতে পারবেন। তো তাহলে তার কাছে কেমন নোটিফিকেশন যাবে বা সে কিভাবে এটা অ্যাকসেপ্ট করবে, চলুন সেটা আমি আমার আরেকটা, মানে যেই আইডি বলেছি আমি ডেমো হিসেবে আমার আইডিতেই বুস্ট করে দেখাচ্ছি, এই জন্য আমি আমার আরেকটা আইডিতে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমরা যেই টিকটক আইডির ভিডিও বুস্ট করতে চাচ্ছি সেই টিকটক আইডিতে আমরা কিন্তু চলে এসেছি। তাহলে রিকোয়েস্টটা কিভাবে কোথায় গিয়ে দেখে এমনকি গ্রহণ করবে সেটা দেখাতে চাই। এই যে ইনবক্সের এই পেজে চলে আসবেন, তারপর দেখবেন সিস্টেম নোটিফিকেশনে এইখানে মূলত আপনারা রিকোয়েস্টটা পাবেন। এই যে ইনভাইট, এখান থেকে রিসিভ, এরকম একটা পপ আপ আপনাদের চলে আসবে। এইখানে একটা ক্লিক করতে হবে। এইখানে ক্লিক করে মূলত এই যে পারমিশন দেওয়া যাবে। যদি কেউ পারমিশন দিতে না চায় তাহলে দেখুন এই যে ডিসলাইন করারও সুযোগ আছে, এখান থেকে সে কিন্তু ডিক্লাইন করে দিতে পারবে। সরাসরি এখান থেকে এটা সিলেক্ট করে কনফার্ম করলে এটা কিন্তু ডিক্লাইন হয়ে যাবে, মানে সে অনুমতি পাবে না। আর যদি অনুমতি দিতে চায় যে না আমার টিকটক ভিডিওগুলো সে বুস্ট করতে পারে, তাহলে এখান থেকে প্রথম যেটা আছে অথরাইজ Technical Sabbir, মানে আমার নামটা দেখাচ্ছে, টু প্রমোট ফর you, এটা সিলেক্ট করে কনফার্ম করতে হবে। এমনকি এইখান থেকে কত দিনের জন্য সে আসলে অ্যাক্সেস পাবে আপনার ভিডিওগুলো বুস্ট করার জন্য সেটাও এখানে সিলেক্ট করার সুযোগ আছে, যেমন তিরিশ দিন, একশো আশি দিন বা তিনশো পঁয়ষট্টি দিন, একদম এক বছরের জন্য। আমরা মনে করেন তিরিশ দিনের জন্য তাকে অনুমতি দিব, আমার টিকটক ভিডিওগুলো সে চাইলে বুস্ট করতে পারে। আমি বলেছি ডেমো হিসেবে আমি আমার আইডি ব্যবহার করছি আপনাদেরকে দেখানোর জন্য এটা মূলত কিভাবে কাজ করে শুধু। ওকে, আমরা এখান থেকে কি করব, কনফার্ম করে আমরা অনুমতি দিয়ে দিচ্ছি যে ডান, আমরা কিন্তু অ্যাপ্রুভ করে দিয়েছি। এখন যেহেতু আমরা অ্যাপ্রুভ করেছি, যে কোনো সময় আমরা চাইলে এটা কিন্তু এখান থেকে আনঅথরাইজও করতে পারি যে না আর অনুমতি দিব না, সেটারও সুযোগ আছে। তো এই অ্যাপ্রুভ করার পরে এইবার আমি কিন্তু এই আইডির ভিডিওগুলো আমার ওই আইডি থেকে বুস্ট করতে পারবো বা প্রমোট করতে পারবো। কিভাবে, চলুন আমরা আবার আগের আইডিতে চলে আসি। ওকে, আর আপনারা এখান থেকে জানেন টিকটক ভিডিও প্রমোট করার জন্য টিকটক কয়েন লাগবে। আর কয়েন কিভাবে কেনে আপনারা জানেন, কারণ এই বিষয়ে আমাদের ইউটিউবে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আপনাদের জাস্ট একটা কার্ড লাগবে। আপনাদের যদি মাস্টার কার্ড, ভিসা কার্ড থাকে, না থাকলে একটা কার্ড আপনারা ব্যাংকের সাথে যোগাযোগ করে কার্ড নিতে পারেন। তো সেই কার্ড দিয়ে মূলত এখান থেকে কয়েন নিতে হবে। আর যদি আপনাদের কাছে কার্ড না থাকে তাহলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন রিডট পে Technical Sabbir, ওই ভিডিওটা আপনারা যদি দেখেন তাহলে রিডট পে সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবেন। তো এখান থেকে কত কয়েন আপনাদের লাগবে সেই অ্যামাউন্ট এখান থেকে সিলেক্ট করতে হবে। একশো চল্লিশ টাকা দিয়ে যেমন সত্তর কয়েন নিতে পারবো, আমরা মনে করেন এটাই নিব, যেহেতু অল্প একটু আমরা বুস্ট করতে চাচ্ছি। সো এটা আমরা সিলেক্ট করে তারপর রিচার্জে একটা ক্লিক করব। আর কয়েন আগে থেকে থাকলে কয়েন তো আর কেনার প্রয়োজন নেই, আর কয়েন না কেনা থাকলে কয়েন কেনার প্রয়োজন হবে। এখান থেকে কার্ড প্রথমত অ্যাড করার প্রয়োজন হবে, আমাদের যেহেতু অ্যাড করা আছে সরাসরি বাই করার কথা বলছে। আপনাদের অ্যাড করা না থাকলে এখানে একটা ক্লিক করবেন বা সরাসরি দেখবেন অ্যাড ক্রেডিট আর ডেবিট কার্ডের অপশনটা আপনারা পেয়ে যাবেন। আপনাদের কাজ হবে add credit or debit card, এখানে একটা ক্লিক করে আপনাদের কার্ড নাম্বার, আপনাদের কার্ডের মান্থ, ইয়ার, এমনকি সিকিউরিটি কোড হচ্ছে সিভিভি, ওইটা দিবেন। এমনকি কার্ডের আরও ডিটেলস যেগুলো আছে আপনারা আপনাদের ইনফরমেশনগুলো দিয়ে সেভ কার্ডে একটা ক্লিক করলে কার্ড কিন্তু অ্যাড হয়ে যাবে। তো এখান থেকে আমি আমার কার্ডের ইনফরমেশন দিয়ে সেভ করে দিচ্ছি, আপনারা আপনাদের কার্ডের ইনফরমেশন দিয়ে সেভ করে দিবেন। ওকে, আমরা কার্ড এখান থেকে অ্যাড করে নিয়েছি, সেভ করেছি। এরপর আমরা কি করব, বাই একটা ক্লিক করব, তারপর এখান থেকে পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দিবেন, আর হচ্ছে জাস্ট কনফার্ম করে দিবেন আর কি। আর কার্ডে ডলার থাকলে এখান থেকে কয়েন কেনা হয়ে যাবে। এই যে দেখুন আমাদের পেমেন্ট কিন্তু সাকসেসফুলভাবে হয়েছে, মানে আমাদের কয়েন কেনা হয়ে গিয়েছে। এখন আমরা তাহলে কয়েন কেনার পরে এখান থেকে বুস্ট করব কিভাবে, আপনারা জানেন এই যে এখান থেকে আমরা চাইলে আমাদের ভিডিওর জন্য ভিউজ বাড়াতে পারি, বা ফলোয়ার এখান থেকে বাড়াতে পারি, বা প্রোফাইলের ভিউজ বাড়াতে পারি। কোনটা দরকার, আমরা চাচ্ছি ভিডিওর বেশি ভিউজ বাড়াতে, এই জন্য মোর ভিডিও ভিউজ এটাই এখান থেকে সিলেক্ট রাখবো। এমনকি টিকটক থেকে দেখুন এখানে বেশ কিছু প্যাকেজ দিয়েছে, যেমন তিন ডলার খরচ করে আমরা এই ভিডিওর জন্য একুশ হাজার নয়শো থেকে সর্বোচ্চ পঞ্চাশ হাজার পর্যন্ত একদিনের মধ্যেই ভিউজ পেতে পারি। তো চাইলে আমরা এটাও আমরা নিতে পারি, বা আমরা যদি চাই কাস্টমাইজ করব, এখান থেকে কাস্টমাইজ করারও সুযোগ আছে। এই যে কাস্টমাইজের এখানে ক্লিক করে মূলত আপনারা ডেইলি বাজেটটা কমাতে বাড়াতে পারবেন। যে মনে করেন আমি একদিনের জন্য শুধু এক ডলার খরচ করতে চাচ্ছি, সেটাও সুযোগ আছে, বা আরও বাড়াতে চাইলে বাড়ানোরও সুযোগ আছে। আমরা একদম এক ডলার করে দিলাম। এমনকি এখান থেকে আপনারা চাইলে নির্দিষ্ট অডিয়েন্সদের কাছেও আপনার ভিডিওটা পৌঁছাতে পারবেন। যেমন আমার এই ভিডিওটা free fire game related, so আমি চাইবো এখান থেকে শুধু গেম যারা খেলে তারাই যেন আমার এই ভিডিওটা দেখে। সেটা যদি করতে চান তাহলে ক্রিয়েট your own এখানে একটা ক্লিক করবেন। এরপর এখান থেকে দেখুন আমরা এখান থেকে কান্ট্রি সিলেক্ট করতে পারি, জেন্ডার সিলেক্ট করতে পারি, এজ সিলেক্ট করতে পারি, এমনকি ইন্টারেস্টেড এখান থেকে এই যে মনে করেন মানে যারা গেম পছন্দ করে তাদের কাছেই যেন এই ভিডিওটা যায়, এই জন্য দেখুন ইন্টারেস্টেড এখান থেকে গেম আমরা এখান থেকে সেভ করতে পারি। এমনকি এখান থেকে শুধু ছেলেরা ভিডিওটা দেখবেন নাকি মেয়েরা দেখবে সেটা সিলেক্ট করতে পারি, বা অল রাখতে পারি, বা এখান থেকে বয়সও সিলেক্ট করতে পারি। আমরা মূলত এটা সিলেক্ট করতে চাচ্ছি না, কারণ এরকম নির্দিষ্টভাবে সিলেক্ট করলে হয় কি তুলনামূলক নির্দিষ্ট অডিয়েন্সের কাছে যেহেতু ভিডিওটা যায় এই জন্য ভিউজ তুলনামূলক কম পাওয়া যায়। এই জন্য আমরা ডিফল্ট অডিয়েন্সে যেটা আছে মানে টিকটক আমাদের জন্য যেটা চুজ করেছে সেটাই আমরা সিলেক্ট রাখবো। তো আর মাত্র এক ডলার আমরা খরচ করতে চাই, তাহলে দেখুন আমরা এক ডলার খরচ করলে একদিনের জন্য আমরা এখান থেকে তিন হাজার পাঁচশো বারো থেকে ষোলো হাজার ছয়শো ছেষট্টি পর্যন্ত ভিউজ পেতে পারি। ওকে ফাইন, আমরা এটাই নিতে চাচ্ছি। তারপর আমরা এখান থেকে এটা স্টার্ট করার জন্য স্টার্টে ক্লিক করব। যেহেতু আমরা অনুমতিও নিয়েছি, আবারও বলতে চাই অন্য কারো ভিডিও বুস্ট করে দিতে চাইলে সেই ব্যক্তি অনুমতি দিলেই মূলত আপনারা বুস্ট করতে পারবেন, সে অনুমতি না দিলে কোনোভাবে বুস্ট করতে পারবেন না। এই যে আমরা স্টার্টে ক্লিক করেছি, ডান। এখন দেখুন আমাদের এটা আন্ডার রিভিউতে চলে গিয়েছে। এখন টিকটক এটা রিভিউ করে দেখবে, তাদের নিয়মের মধ্যে সব কিছু যদি ঠিকঠাক থাকে তাহলে এটা অ্যাপ্রুভ বা অ্যাক্টিভ করে দিবে, তারপর কিন্তু ভিউজ আসা শুরু হয়ে যাবে। তো এখান থেকে এটা অ্যাক্টিভ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। ওকে, আমরা বেশ কিছু সময় অপেক্ষা করেছি। এখন আমরা আবারও আগের ওই পেজে যাব কিভাবে, মানে দেখব কোথায় গিয়ে বিস্তারিত আমরা ডিটেলস। তো দেখার জন্য দেখুন আমরা কিন্তু আরেকটা আইডিতেই আছি। তো এই আইডিতে আমরা প্রোফাইলের এই পেজে আসব, তারপর ওপরে দেখুন আমরা এখান থেকে থ্রি লাইনে একটা ক্লিক করব। এরপর আমাদের কাজ হবে যে টিকটক স্টুডিও আছে, এই টিকটক স্টুডিওর এখানে একটা ক্লিক করব। তারপর এইখানে দেখুন প্রমোট অপশনটা আমরা পেয়ে যাব, এটা খুঁজে বের করব। তারপর এই পেজে গিয়ে মূলত আমরা আরও বিস্তারিত ডিটেলস দেখতে পারবো যে আমাদের বুস্ট হওয়া শুরু হলো কিনা, কত ভিউজ আসলো। এই যে ড্যাশবোর্ড লেখা আছে ক্রিয়েটার পরে, এই ড্যাশবোর্ডের এখানে গিয়ে আমরা বিস্তারিত দেখতে পারবো। এই যে ও মাই গড, আমরা শুধু কিছু সময় হয়তো পাঁচ দশ মিনিট মতো অপেক্ষা করেছি, তারপরে আমাদের এটা কিন্তু অ্যাক্টিভ হয়েছে। আপনাদেরও ভিডিও যদি ইউটিউবের মানে সরি এখান থেকে টিকটকের নিয়মের মধ্যে যদি থাকে তাহলে দেখবেন এটা খুব দ্রুতই অ্যাক্টিভ হয়ে যাবে। এমনকি এখান থেকে দেখতে পারবেন কেমন কি ভিউজ আসলো বিস্তারিত, এমনকি চাইলে এখান থেকে বাজেটও আপনারা বাড়াতে পারবেন, ঠিক আছে। এইভাবে প্রিয় দর্শক আপনারা নিজের ভিডিও তো বুস্ট করতে পারবেন, এমনকি অন্যের ভিডিও আপনারা বুস্ট করে দিতে পারবেন তার অনুমতি নিয়ে। এমনকি এইখানে আপনারা তো এই যে বিস্তারিত অ্যানালাইটিক্স দেখতে পারছেন, এমনকি যার ভিডিও বুস্ট করছেন তার ওইখানেও কিন্তু একটা নোটিফিকেশন যাবে, সেখানে গিয়ে সেও কিন্তু বিস্তারিত দেখতে পারবে যে আপনি তার ভিডিওটা বুস্ট করেছেন, কত ভিউজ আসতেছে, মানে বিস্তারিত সেও কিন্তু দেখতে পারবে নোটিফিকেশন ওর এইখান থেকে। তো এই ছিল মূলত আমাদের আজকের এই ভিডিওটি। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেকের জন্য অনেক বেশি উপকারী হতে পারে। আর টিকটকে আমাদের আগের আইডিটা এখন আর নেই, বর্তমানে এই আইডিটা আছে।
একদমই নতুন, দেখতেই পারছেন মাত্র উনিশটা মতো ফলোয়ার। যারা এখনও ফলো করেননি টিকটকে গিয়ে আমাদেরকে ফলো করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।